পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ব্যারাকপুর আদালত ভবনে আয়োজিত হল রাখি বন্ধন উৎসব।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Paschimbanga law clerk অ্যাসোসিয়েশনের ব্যারাকপুর আদালত শাখার পক্ষ থেকে ব্যারাকপুর আদালত ভবনে আয়োজিত হল রাখি বন্ধন উৎসব। এই দিন ব্যারাকপুর আদালত ভবনের ল ক্লার্ক আইনজীবীরা একে অপরকে রাখি পরিয়ে তাদের সুস্থ জীবন এবং দীর্ঘায়ু কামনা করেন।
একবার সব দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
দাঁড়াও দাঁড়াও, ফটো তুলো।
হ্যাঁ, দাঁড়িয়ে যাও। মোদিদা দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
আসার জন্য বেশি দূরে যাওয়ার দরকার নেই, তোকে দূরে যাওয়ার দরকার নেই। মোবাইল में सब সিস্টেম है। ওর কাছে যা ক্যামেরা দিয়ে দিয়েছি।
ঠিক আছে।
একদম।
দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট।
চলে আসবে তোর কাছে।
তোরা ইধর তোরা তাক দিজিয়ে।
আরে ছবি তোলার জন্য এইভাবে, ঠিক এইভাবে, ছবিটা তুলতে।
স্যার। বাস বাস বাস।
আচ্ছা, রাখি পড়ার পর লাড্ডু অবশ্যই খাওয়াবে।
এই কাজলদা, তাকাও এদিকে। হ্যাঁ, হয়ে গেছে। হচ্ছে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ। আরে তাকাও তাকাও তাকাও।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.